নমস্কার, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যদি আপনারা ফেসবুক পেজের ভিডিওকে ভাইরাল করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সঠিক নিয়মে ভিডিওকে আপলোড করতে হবে এবং সঠিক নিয়মে ভিডিও আপলোড করা সঠিক নিয়মে ভিডিও আপলোড করা খুবই গুরুত্বপূর্ণ। তো সঠিক নিয়মে আপনারা কীভাবে ভিডিও আপলোড করবেন, ভিডিওটির অবশ্যই আপনাদেরকে টাইটেল বসাতে হবে এবং ভিডিওটির ডিসক্রিপশান বসাতে হবে এবং যে ভিডিওটা আপনারা আপলোড দিলেন বা আপলোড করলেন সেই ভিডিওটার অবশ্যই একটা থাম্বনেল বসাতে হবে এবং ট্যাগ অবশ্যই বসাতে হবে। এসব কাজগুলো না করলে আপনাদের কিন্তু ভিডিও কোনোদিন ভাইরাল হবে না। এত সব কাজগুলো করার জন্য আপনাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কোনোদিন করতে পারবেন না বা এত সব অপশান আসবে না। তা তার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে ভিডিওর টাইটেল, ডিসক্রিপশন এবং থাম্বনেল এবং ট্যাগ আমি বসাচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, না তো মিস করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনারা বা ফেসবুক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। তো আমি ভিডিওটা শুরু করছি।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি, আপনারা আপনাদের মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজার একটা আমার আছে। তো আপনাদেরকেও অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে আপনাদের ফেসবুক আইডিটাকে লগ ইন করতে হবে। তো আমার প্রথম থেকে ফেসবুক আইডিটা ক্রোম ব্রাউজারে লগ ইন করা আছে, দেখতে পাচ্ছেন। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। ওপেন করার পর এই যে ফেসবুক আমি ক্লিক করছি। ফেসবুকে ক্লিক করার পর আপনাদের যদি ডেস্কটপ মোড অন না থাকে তাহলে অবশ্যই আপনাদের ফেসবুকটাকে এই ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে অন করতে হবে। সেই ডেস্কটপ মোড অন করার জন্য এই যে থ্রি ডট উপরের দিকে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করার পর এই যে উপর দিকে টেনে নিয়ে আসবেন, তারপর দেখবেন ডেস্কটপ সাইট। তো এখানে যদি আপনাদের টিক না দেওয়া থাকে তাহলে অবশ্যই আপনারা টিক দিবেন, তাহলে আপনাদের ডেস্কটপ মোডে অন হয়ে যাবে। তো আপনাদের ক্রোম ব্রাউজারে ফেসবুকটা লগ ইন করার পর আপনারা কী করবেন, এই যে আবার থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ ট্যাব, এই নিউ ট্যাবে ক্লিক করবেন। নিউ ট্যাবে ক্লিক করার পর এখানে সার্চ বারে আপনারা সার্চ করবেন ফেসবুক বিজনেস ম্যানেজার। এই যে দেখতে পাচ্ছেন উপরের টাইটেলটা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে এই যে অপশানটা ফেসবুক বিজনেস ম্যানেজার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি ক্লিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার যে ফেসবুক পেজটাতে আমি ভিডিও আপলোড করব সেই ফেসবুক পেজটা আমার লগ ইন হয়ে গেছে। তো এর জন্য আপনার লগ ইন হয়ে গেছে। তো এরপর আমি ভিডিও আপলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট এ পোস্ট বলে অপশান আছে, এই ক্রিয়েট এ পোস্টে আমি ক্লিক করছি। ক্রিয়েট এ পোস্টে ক্লিক করার পর এরকমভাবে একটা ইন্টারফেস খুলে আসবে। এই ইন্টারফেসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাড এ ভিডিও। তো যে ভিডিওটা আপনারা আপলোড করতে চান সেই ভিডিওটা এখানে অ্যাড এ ভিডিওতে ক্লিক করবেন। তো আমি অ্যাড এ ভিডিওতে আমি ক্লিক করছি। অ্যাড এ ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফ্রম ডেস্কটপ। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর যে ভিডিওটা আমি আপলোড করতে চাই সেই ভিডিওটা আমি সিলেক্ট করে নেব। তো আমি দেখছি আমার ভিডিওটা কোনটা আপলোড করতে চাই। তো আপনারা সেম ভিডিওটা আপনারা সিলেক্ট করে নেবেন আপনারা যে ভিডিওটা আপলোড করতে চান। তো আমার এই ভিডিওটা আমার আগে রেডি করা আছে, প্রথমে দেখতে পাচ্ছেন এই যে, তো আমি এটা সিলেক্ট করার পর এখানে ডানে আমি ক্লিক করব। ডানে ক্লিক করার পর একটু প্রসেসিং হতে লেট লাগবে, সময় লাগবে, তো প্রসেসিং হতে দেবেন আপনারা অবশ্যই। দেখুন আমার ভিডিওটা প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে 47% হয়েছে। তো পুরো 100% হবে, তাহলে আপনি পাবলিক করবো। তো আপনারা অবশ্যই 100% হতে দেবেন, তারপরে পাবলিক করবেন। তো এই 100% হতে হতে আমি এর ডিসক্রিপশানে কিছু আমি কাজগুলো যে কাজগুলো আমার করার কথা সেই কাজগুলো করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এ ল্যাঙ্গুয়েজ, তো এ ল্যাঙ্গুয়েজ আপনাদের যে ভিডিওটা যে ল্যাঙ্গুয়েজ থাকবে সেই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই আপনারা সিলেক্ট করবেন। তো আমার এই ভিডিও ল্যাঙ্গুয়েজটা হচ্ছে বেঙ্গলি, তো আমি বেঙ্গলি এখানে সিলেক্ট করে নিচ্ছি। বেঙ্গলি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এই বেঙ্গলি সিলেক্ট করার পর এই দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিও টাইটেল, তো অবশ্যই ভিডিও টাইটেল বসাতে হবে। তো আমি ভিডিও টাইটেল আগে থেকে আমি কপি করে রেখেছি, জাস্ট আমি পেস্ট করে দিচ্ছি এখানে। তো আপনারা যেটার ভিডিও টাইটেল হবে আপনারাও বসাবেন। তো আমার ভিডিও টাইটেলটা আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। সেম টাইটেলটা আমি ডিসক্রিপশন বক্সেও দিব, দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন অপশনাল এখানে আছে। তো ডিসক্রিপশন বক্সেও আমি সেই ভিডিও টাইটেলটা এখানে পেস্ট করছি। পেস্ট করার পর দেখুন পেস্ট হয়ে গেছে। তারপরে আমি এখানে কি করব, আমি হ্যাশট্যাগ লাগাবো কিছু। তো হ্যাশট্যাগ লাগার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা এই হ্যাশ বলে অপশানটাতে ক্লিক করবেন। এই যে হ্যাশ বলে অপশানটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই হ্যাশ বলে অপশানটা আছে, এখানে আমি ক্লিক করছি। ক্লিক করার পর এখানে আমি সার্চ করব। এখানে সার্চ বার আছে দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বারে আমার এটা টেকনোলজির ভিডিও, টেকনিক্যাল ভিডিও। তো আমি জাস্ট টেকনিক্যাল কিছু সার্চ করবো ফেসবুক রিলেটেড বা video upload, video editing related. তো আমি ভিডিও এডিটিং রিলেটেড আমি কিছু হ্যাশট্যাগ এখানে সার্চ করে নিচ্ছি। তো ভিডিও এডিট দেখতে পাচ্ছেন, ভিডিও এডিট বলে অনেকগুলো হ্যাশট্যাগ চলে এসেছে। তো আমি জাস্ট বেশি কিছু দিব না, 3-4টা হ্যাশট্যাগ লাগাবো। তো আপনারাও 3-4টাই লাগাবেন, আপনাদের ইচ্ছা যদি বেশি লাগাতে পারেন। তো আমি ভিডিও এডিটিং একটা দিলাম, তারপর video edit, video editor, video editing tips, তারপর আমি 4টাই দিচ্ছি এখন। তারপর এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 4টা হ্যাশট্যাগ ডিসক্রিপশনের বক্সে আমার অ্যাড হয়ে গেছে। তারপর আমি কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে ভিডিওটার একটা থাম্বনেল বা পোস্টার আমাকে আপলোড করতে হবে। সেই থাম্বনেল বা পোস্টার আপলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ বলে অপশান আছে, এই আপলোড ইমেজ আমি ক্লিক করব। আর আপনাদের যদি ভিডিওর কোনো যদি থাম্বনেল বা পোস্টার বানানো থাকে তাহলে অবশ্যই এখানে চুজ সাজেস্ট বলে অপশান আছে দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটার মধ্যে যে কোনো ভালো পার্ট আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমার তো প্রথম থেকেই আমার থাম্বনেল বানা আছে, তো আমি সেই কারণে আমি আপলোড ইমেজে আমি ক্লিক করছি। আপলোড ইমেজে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই আপলোড ইমেজ, এখানে আমি আবার ক্লিক করছি। ক্লিক করার পর আমি আমার থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিচ্ছি।
এই যে আমি থাম্বনেলটা আমি সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পর দেখুন আমার থাম্বনেলটা অ্যাড হয়ে গেছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন শো মোর বলে অপশান আছে, এই যে নিচে এই শো মোরে আমি ক্লিক করছি। শো মোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বলে অপশান আছে, ট্যাগ অ্যান্ড কোলাবরেটর। তো আমি ট্যাগ এখানে কিছু লাগাবো ভিডিওটার। তো আমি এখানে ভিডিও এডিটিং কিছু রিলেটেড ট্যাগ লাগাবো। আমি সার্চ ভিডিও দেখতে পাচ্ছেন আমি এই আমার ট্যাগ আমি আপলোড ট্যাগ আমি লাগিয়ে দিয়েছি। তো আপনারাও ট্যাগ বসাবেন অবশ্যই। আর এরপর দিকে এটা নিয়ে আসছি, দেখি আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে 100% কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি কি করব, সব কিছু ঠিকঠাক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে নেক্সট বলে অপশান আছে, এই যে নেক্সট বলে অপশান আছে, এই নেক্সটে আমি ক্লিক করছি। নেক্সটে ক্লিক করার পর মেটা অপটিমাইজেশন সেটিং, যদি আপনারা যদি ক্যাপশন যদি লাগাতে চান তাহলে অবশ্যই এখানে টিক দেবেন। আর যদি আপনারা এই ক্যাপশন যদি না লাগাতে চান তো না দিলেও কোনো অসুবিধা নেই। তো আমি টিক দিয়ে দিচ্ছি। তো তারপরে নিচের দিকে নেক্সটে আমি ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনারা যদি এর সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটা যদি আপনারা পাবলিক করতে চান তাহলে এখানে শেয়ারে ক্লিক করবেন। আর যদি শিডিউল করে রাখবেন বা কোনো টাইম সেট করে রাখবেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন শিডিউল বলে অপশান আছে। আপনারা একটা যে কোনো টাইম আপনারা দিবেন যে এই টাইমে আমার ভিডিওটা পাবলিক হবে। তো আমি আমার টাইম দিয়ে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে 12টা AM আছে। তো আমি এটা প্রায় চারটার দিকে আমি ভিডিওটা আপলোড দেবো, মানে পাবলিক করব। 4:30 PM দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে। সেট হওয়ার পর এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন শিডিউল বলে অপশান আছে, এখানে শিডিউলে ক্লিক করব। শিডিউলে ক্লিক করার পর একটু প্রসেসিং নেবে। দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা আমার কমপ্লিট শেয়ার হয়ে গেছে। আমার টাইম দেওয়া আছে, সেই টাইমে সেম টাইমে আমার ভিডিওটা পাবলিক হয়ে যাবে অটোমেটিক। তো আপনারাও সেমভাবে আপনারা এইভাবে ভিডিও আপলোড করুন, তো অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন। তো বন্ধুরা আজকে আমি এতটাই দেখালাম আপনাদেরকে।